গ্রামে মনে হয় আর থাকা হবে না, বাইরেই চলে যেতে হবে না, কাজ কাম নেই, কি আর করব।
গ্রামে কাজ কাম নেই, আর একজন পালি দুইজন মিলে একটা কাজের লাইন করা যেত।
এ ভূত ভাই, তো চালানো ভালো না, ঠিক মতন চালাতে পারিস নে, এসে এখনই মেরে দিচ্ছিলি।
একটা পাওয়ারফুল লোক পাইছি রে, এর দ্বারাই কাজটা হবে নি। ও ভাই, ও তো রাখতেছেন কে?
আর ভাই রাখবো না তো কি করবো, কাজ কামও নেই, আর আপনি যেভাবে এসে মেরে দিতে যাচ্ছেন এতে আমার যদি ঠ্যাং ম্যাং ভেঙে যেত।
আর বাপু কি করছো, তোমারই তো লাগবে।
আর বাপু কি গছো, সত্যি কাজের লাইন আছে?
আর বাপু আমি এখানে বাল ফেলতে আছি নাকি? কাজের লাইন করার জন্যই আইছি।
আর বাপু কি কাজের লাইন খুঁজতে আইছো তুমি?
আমার একটা বিজনেস পার্টনার লাগবে।
সে কি বিজনেস? বিজনেসটা কও জন্য।
তুমি আমার মাল এনে দিবা, আমি তোমার মাল দেবো।
খালি ভাই আপনি কি কি মাল নেন,
আর বাপু কোনো ঠিক নেই, তুমি জানবা তারা বলি টাকা পাবা।
সে কাজটা কি সেটা আগে কবা তো।
বাপু কাছে এসো চিনি। চুরি চুরি।
আর বাপু এসব চুরি মুড়ি আমার দ্বারা হবে না রে,
এ বাপু তুমি কও কি, এই বিজনেসে বেশি টাকা?
খালি তুমি যাও, মাল নিয়ে দেখা হবে না।
না, এ বয়সে আর হচ্ছে না। সকালে উঠে ঘুমাচ্ছে, দাদা উঠে ঠাপাই আসি। কি রে, কোনো ঘুমাতে উঠিস নি? আরে
আরে আব্বা মাল খাইছে তাই।
খেলা সমুদ্র সাথ পেলে কি রে? দাদা ঠাপানি
আব্বাকে সত্যি সত্যি মাল খাইছে আজকে।
বাইতে বেড়া।
মাসুদ ভাই কষলো, দেখি এবারে কিছু আছে নাকি। হ্যাঁ গোল তো একটা পালাম, দেখি মাসুদ ভাইয়ের কাছে কল দিয়ে দেখি। ভাই কোনে?
এই তো রাস্তার পার, কোনে আসবো?
হ্যাঁ চলে আসেন এই বাগানে।
মালটা তো ভালোই, ওর বসতেই দেওয়া যাবে না, বেমাই হোক নিতে হবে ওর কাছ থেকে।
মাসুদ ভাই মালটুক দেখেছো? একেন না কত দিবা তাই কও।
তোর সাথে আর কি দাম দর করবো, ওই তো 750 টাকা নিছে নে।
না বাপু 750 টাকা দিতে পারবো না নে, তুমি সমান 1000 দিয়ে নে।
তোমার কথাও থাক আমার কথাও থাক, তুমি 999 টাকা নিয়ে নে।
না বাপু এই একটার জন্য কি বাইতে থাকবে নাকি?
আচ্ছা নে, তোর কোথায় থাকলেও তুই সমানই নিয়ে নে। ধর দে ছাগল দে।
খালি ভাই গেলাম।
ছাগলটা ছিল এই জায়গাটা, ছাগলটাও দেখতেছি না। আব্বা গেল কনে? আব্বা ছাগল বেচতে গেল না ছাগল চুরি হয়ে গেল? বাড়িও কেউ নেই।
আরে খোঁজ খবর কি রাখি? গ্রামে সব জায়গায় চুরি ডাকাতি হচ্ছে।
তোরা তাহলে সবাই সতর্ক থাকে, চোরটা ধরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোরা সবাই সজাগ থাকিস, চোরটা ধরতে হবে।
কিরে কখন যাচ্ছিস? এলাকার খোঁজ খবর কি রাখিস?
এলাকায় কি হয়েছে?
এলাকায় খুব চুরি হচ্ছে, গাড়ি মারি সাবধানে রাখিস।
হট, আমার গাড়ি চুরি করবি কোন ভোদায়? হ্যাঁ,
তুমি কি বাড়ার বাল হয়ে পড়েছো? তোমার গাড়ি চুরি হবে না নে?
যা যা দেখবো না কোন শালা চুরি করে।
ভালো কথা কলাম কানে গেল না, পরে চুরি হলেই বুঝছে নে।
ছোট দান মারি হচ্ছে না, গাড়ি একটা পাইছি, এটা নিয়ে গেলে এবারে মাসুদ ভাই খুশি হবে নে।
কি রে, আমার গাড়ি কি হইলো? কোন শালারা আমার গাড়ি নিয়ে চলে যাচ্ছে? এ ভাই, দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া। আরে এ গাড়ি কার?
কে এ গাড়িটা আমার।
তাই গাড়ি তোর, তো এই গাড়ি চাবি কো দেখ নেই কেন নাকি? শালা চোর, তুই তাই গ্রামে চুরি করে বেড়াচ্ছিস, তোর আজকে হচ্ছে। আল্লাহ, এলাকায় চুরি করে বেড়াও। হ্যাঁ, আজকে তোর কোন পাশ দিয়ে কোন পাশ দিয়ে কি যায় তুই দেখবি আজকে খালি। হ্যালো, কোনে রে চোর ধরেছি, মোরে পাশ চলে আয় সব।
হ্যালো, কি চোর ধরা পড়েছে? থাক চলে আইছি। এই চোর ধরা পড়ছে, ওট ওট লাঠি মাটি যা আছে নিয়ে আয়। আরে তাহলে তুই এই গ্রামের চোর?
তুই আমার ছাগল চুরি করেছিস, মার শালার মার।
মাসুদ ভাই তুইও আবার মারলে?
শালার মারবি না তো কি করবি? মার শালার মার।